আমার মায়ের হাত পা ভাঙবো, এখানে তোমার কথা বলার কি দরকার?
বেয়াদব, তোর এত অধপতন, নিজের মায়ের হাত পা ভাঙার কথা বলিস, এত সাহস তোর?
বাবা, কয়টা টাকা ভিক্ষা দাও।
চাচি, তোমার হাতে ভিক্ষার থালা?
বৌমা পাঠাইছে আমারে ভিক্ষা করে লয়ে যাইতে।
বৌমা পাঠাইছে মানে? কেমন কথা কও চাচি, তোমার বৌমা তোমারে ভিক্ষা করতে রাস্তায় পাঠাইছে?
রাজ কিছু জানে না? ও কিছু বললো না?
কি বলবো, ও তো বৌমার সাথেই ছিল।
চল চল,
কেন?
প্লেট দাও। এই ধর।
এই ভাঙ্গা প্লেট দিয়ে আমি কি করব?
কি করবি মানে? ভিক্ষা করবি।
কি, আমি ভিক্ষা করব? তুমি আমারে ভিক্ষা করতে পাঠাইতেছো?
এই বাড়িতে অনেক দিন ধরে বসে খাচ্ছিস, তোর জন্য না এ বাড়ি তার এক মুঠো ভাত আমি বাড়বো না।
হ মা, তোমার গুণধর বৌমা খুব ভালো কথাই বলছে। আজ থেকে তুমি এই ভাঙ্গা প্লেট দিয়ে ভিক্ষা করবে, আর ভিক্ষা করে নিয়ে আসার পর সেই টাকা আমারে হিসাব বোঝাই দেবা, সেখান থেকে তোমারে আমরা খাওয়াবো পড়াবো।
বাবারে, তুইও আমারে ভিক্ষা করতে কইতেছস? না, আমি ভিক্ষা করতে পারবো না।
কেন? কোনো জায়গায় কি লেখা আছে যে ছেলে তার মাকে ভিক্ষা করতে দিতে পারবে না? শোনেন, কথা না বাড়িয়ে যান ভিক্ষা করেন, তাও 2 টাকা বেশি হবে।
বৌমা, আমি যদি ভিক্ষা করতে যাই তাহলে আমার ছেলেরা সবাই কইব ভিখারির ছেলে। আমি এটা শুনতে পারবো না, আর আমি ভিক্ষা করতেও যাইতে পারবো না।
আপনি যাবেন না তাই না? আপনাকে যে কিভাবে বের করতে হয় তা আমার খুব ভালো করে জানা আছে, তাই বলছি ভালোই ভালোই যান, না হলে আমাকে খারাপ হতে বাধ্য করবেন না।
ও বাবা বাহ, আমার জন্য এত চিন্তা, এত দরদ। মা, এত চিন্তা করার দরকার নাই, তুমি এখন ভালোই ভালোই যাও, কোনো ঝামেলা ছাড়া।
কি রে বাবা, আমি তোর মা হইয়া আমি যেমন ভিক্ষা করতে, আর তোর বউ আমারে বলতাছে তুই তোর বউর সাথে সাই দিতেছস। বাহ বাহ, আমি অনেক কিছু পাইয়া গেলাম তোর থেকে রে বাবা, অনেক কিছু পাইয়া গেলাম।
তুই কি ভালোই ভালোই যাবি না তোর গায়ে হাত তুলতে বাধ্য হবো? আমি যদি একবার তোর গায়ে হাত তুলি না, হাত গুড় ভেঙে দিব। আর হ্যাঁ, ভালোই হবে, হাত পা ভাঙলে 2 টাকা বেশি ভিক্ষা দিবে তোকে। তাই বলছি কথা না বাড়িয়ে যা ভিক্ষে করতে।
কি রে বাবা, তোরে আমি কোলে পিঠে করে মানুষ করলাম আজকের এই দিন দেখার জন্য। আমি তোকে থেকে অনেক বড় উপহার পাইলাম, অনেক বড়।
এ বুড়ি না ভালোই ভালোই কথা শুনবে না, ওকে না ঘাট ধরে বের করতে হবে। বেরো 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 বলছি।
যাও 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 যাও।
চাচি, এইটা তোমার বৌমা একদমই ঠিক কাজ করে নাই। আর তোমার পোলাই বা কেমন, সে কিভাবে এই কাজ করলো? শুনো, তুমি একটা কাম করো, তোমার আর এইখানে ভিক্ষা করা লাগবো না, তুমি বাড়িতে যাও, আমি আর অভি আইতাছি, যাও।
না মা, আমি বাড়িতে যাইতে পারবো না। আমি যদি ভিক্ষা করে টাকা না লইয়া যাই তাহলে আমার বাড়িতে জায়গা দেব না। আমার এখন বয়স হয়েছে তো, আমি এখন বোঝা হয়ে গেছি।
আমারে তাই আমার খাওয়ানোর টাকা জোগাড় করে নিয়ে যাইতে কইছে।
চাচি তুমি এক্ষণ বাড়িতে যাও, আমি দেখতেছি।
ঠিক আছে বাবা, আমি যাইতেছি। আমার না এসব ভিক্ষা করতে ভাল লাগে না, সবাই আমারে আমারে দেখে ছি ছি কয় যে তোমার এত বড় পোলা আছে, তুমি ভিক্ষা করো কেন? আর আমার পোলা বুঝে না, রাস্তায় বাইরে যে ওরে কইব তুই ভিখারির সন্তান, এই কথাটা বুঝে না।
যাও।
চলো, শপিং শেষে মার বাসা থেকে একটু ঘুরে আসবো।
কি ব্যাপার মা, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে?
হ বাজান, রাস্তাঘাটে কেউ আমারে ভিক্ষা দেয় না,
ভিক্ষা দেয় না মানে? ভিক্ষা কি মানুষ এমনিতেই দিবে? তুই হয়তো ভালো করে চাস না বলে তোকে ভিক্ষা দেয়নি। আর দেখি কয় টাকা ভিক্ষা করেছিস? কি রে, এ কয় টাকা কেন? টাকা কি রেখে দিয়েছিস?
সবাই কয় আপনি সুস্থ সবল, কাম করে খাইতে পারেন না, আপনার হাত পাও তো ভালো।
হ্যাঁ, আমারই তো ভুল, তোর তো হাত পা ভালো আছে, তোকে কেন ভিক্ষা দিবে?
হ মা, ঠিকই তো কইছো, তোমার হাত পাও তো ভালো, মানুষ তো এমনি ভিক্ষা দিব না। তোমার হাত পাও যদি ভাঙ্গে চলে দিই তাহলে মানুষের মায়া করে ভিক্ষা দেবো। মো, এক কাজ করো, ঘর থেকে লাঠিটা নিয়ে আসো, যাও।
হ্যাঁ আমি আনছি।
দাঁড়াও মিজান, তুই কার হাত পা ভাঙবি?
কার হাত পা ভাঙবো মানে? আমার মায়ের হাত পা ভাঙবো, এখানে তোমার কথা বলার কি দরকার?
বেয়াদব, তোর এত অধপতন, নিজের মায়ের হাত পা ভাঙার কথা বলিস, এত সাহস তোর?
আপনার সাহস তো কম না, আপনি বাড়িতে এসে আমার জামাইয়ের গায়ে এভাবে হাত তুলতেছেন। আমার শাশুড়ির সাথে আমরা কি করব কি করব না সেটা আমাদের ব্যাপার। আপনারা বাহিরের মানুষ, আপনাদের এত নাক গলানোর কি আছে? শোনেন, সোজা সোজা বাড়ি থেকে বের হয়ে যান, নাহলে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিব।
চুপ মহিলা, তুই একদম চুপ। তুই আরেকটা কথা বলে তোর গলা টিপ দিয়ে ছিঁড়ে ফেলবো। সব নষ্ট গুরু তুই। চাচি আমারে বলছে তুই চাচির হাতে ভিক্ষার থালা ধরাই দিছস, তুই চাচির আজকে রাস্তা পাঠাইছস, এত সাহস তোর কে দিছে? তোর একটা আছাড় মারমু।
আমার শাশুড়ি এই বাসায় বসে বসে খাই, এজন্য আমি ওনাকে ভিক্ষা করতে দিয়েছি। ভিক্ষার যে টাকাটা হবে উনি উনার টাকা দিয়ে উনি খাবে, উনার জন্য আমরা এই সংসার থেকে এক পয়সাও খরচ করতে পারবো না।
আচ্ছা, তুমি যেহেতু তোমার শাশুড়ির ভিক্ষা করতে পাঠাইছো না, কারণ কি তোমার শাশুড়ি বৈশা বৈশা খায় এই জন্য তো। তা আমিও তো জানি তুমি কোনো কাজ কাম করো না, সারাদিন মেকআপ আর শাড়ি চুড়ি নিয়ে ব্যস্ত থাকো। তাহলে তোমার কি উচিত? তোমারও তো উচিত ভিক্ষা করতে পাঠানো। কি কও অভি?
হ্যাঁ, ওর হাতে থাল ধরাই দাও, চাচির হাত থেকে থাল নিয়ে ওর হাতে ধরাই দাও।
কি বললেন? সাজগুজ করবো না মানে? আমার এখন সময় সাজগুজ করার, তাই আমি সাজগুজ করি, তাতে আপনার সমস্যা কি?
আচ্ছা, এই বয়সে তোমার যখন সাজগোজ করতে খুব মজা লাগে, খুব ভালো লাগে, তো চাচি যে বুড়া মানুষ, তার বৈশাখীতে সমস্যা কি? তুমি তোমারটা 16 আনা বুঝতেছো, চাচিটা বুঝো না কেন? সমস্যাটা কোথায়?
আমি একটা জিনিস বুঝলাম না, আমার মায়ের জন্য তোমার এত কিসের দরদ? হ্যাঁ,
আমার জলে কেন? আর আমরা তো একসাথে বড় হইছি, একই স্কুলে পড়ছি, একসাথে মানুষ হইছি।
মানুষের তোর খারাপ কইব রে, মিজানের মায় ভিক্ষা কইরা আনে সেই ভাত মিজান খাওয়ায়। লজ্জার, ঘৃণার। আমরা একই এলাকার মানুষ, প্রতিবেশী। ভাইরে, তোর মা যখন তোরে ভাত খাওয়াই দিছে তখন আমারও তো এক লকমা দিছে। সেই দাবিতে কইতাছি, চাচি আর একদিনও রাস্তায় ভিক্ষা করতে যাইব না, যাইতে আমি দিব না।
বাবারে, আজকে তুমি আমার জন্য যে দরদ দেখাইলা, আমার মনে হয় এই পোলা জন্ম না দিয়ে আমি যদি তোমারে জন্ম দিতাম তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যাইত।
ভাবি তোমরা এখন কথা কই, চাচিরে পালতে যদি তোমাকে বেশি কষ্ট হয় আমগরে দিয়া দাও, চাচিরে আমরা মাথায় করে রাখুম, কি কওবি?
হ, আমরা মাথায় করে রাখুন। আর শোন মিজান, এটা পুরুষ মানুষ হ, মেয়ে মানুষের কথায় মানুষের মায়ের দিয়ে ভিক্ষা করায়, এক আমার জীবনে করিস না। আর মাহিতে কইলই যদি এতই বেশি হয়ে যায় হামগো দিয়ে দিস, হামগো তো মা নাই, চাচির না আমরা মায়ের মতোই রাখমু। শোন রে ভাই, পৃথিবীর সব সহন যায়, মায়ের অভিশাপ সহন যায় না ভাই। ধ্বংস হয়ে যাবি ভাই, পুইরা যাবি, সার খারাপ হয়ে যাবি, মায়ের অভিশাপ নিস না ভাই। এখনো সময় আছে মিজান, মানুষ হওয়ার চেষ্টা কর, মানুষ হ। চাচি আপনি আহেন, আমিও তো আপনার একটা পোলা, আপনি আমগুলোকে থাকবেন, আমগো তো মা নাই, আপনি আমাকে একটা মা। আসেন, ছোটকালে যেমন আমাকে আদর করে খাওয়াইছেন, আপনি আবার আমাকে এমনি আদর করে খাওয়াইবেন। আসেন।
না বাবা, আমি যাইতে পারুম না। আমি জানি আমার ছেলে আর ছেলের বউ আমারে অনেক জ্বালা যন্ত্রণা দেয়, তারপরও আমার তো এই দুনিয়ায় কেউ নেই এই ছেলে ছাড়া। সারাদিন পরও যদি একবারও ছেলের মুখটা দেখি আমি সব কষ্ট ভুলা যাই। এই ছেলেরে তুই আমি কোনো জায়গায় যাইতে পারবো না বাবা, তোমরা যাও, আমি এইখানেই থাকবো। আমার ছেলেরে আমি মনটা ভরে দেখবো, ও আমার সাথে অন্যায় অত্যাচার করুক, তারপর তো ভাববো আমার এই জগতে একটা ছেলে আছে।
আম্মা, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি আপনার সাথে, আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আমি কথা দিচ্ছি আজকের পর থেকে আমি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করব না। আমি আপনাকে আমার মায়ের মতো করে ভালোবাসবো।
হ মা, ও ঠিকই কইছে, আজ থেকে আমরা কখনো আর তোমার সাথে অন্যায় অবিচার করবো না। তোমার মন যা চাই তুমি তাই করবা।
দেখ মিজান দেখ, মা কি জিনিস, মায়ের ভালোবাসা কি জিনিস। মিজান রে, আমগো মা নাই, আমরা বুঝি মায়ের ভালোবাসা কি। মিজান থাকতে হারাইস না। এত কিছু কইলাম, চাচি আমাকে লগে গেল না। তুই এত জ্বালাইতেছোস, মায়ের হাত পা পর্যন্ত ভেঙে দিতে চাইছোস, তারপরও দেখ মা উহুরে কয় না, তোর কাছেই থাকতে চাই। রাখ ভাই, মায়ের যত্ন করে রাখ।
বাবারে, তুই আমারে যতই অত্যাচার কর, আমি তো তোরে ছেড়ে যাইতে পারবো না, কারণ তুই আমার একমাত্র সন্তান। আমি তোরে ছাড়া বাঁচবো না রে বাবা, তোরে ছাড়া বাঁচবো না।